আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো। সাধারণত ব্ল্যাক কাপ মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। এইগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরের নিচের গুড়া শামুক অথবা উপরের শেওলা, কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এ কারণে ব্ল্যাক কাপ মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ কম লাগে। এগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনার লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দুই থেকে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সাইজের উপরে ডিমান্ড করে আমরা মাছগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সম্মানিত ব্যাস, ডেলিভারি খরচ আমাদের সহই আমরা বিক্রি করে থাকি পরিবহনে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন আর মাছগুলো আপনারা কীভাবে চাষ করলে আপনারা অতি শীঘ্রই বাজারে বিক্রয় করতে পারবেন, তে আপনার খাদ্য পরিমাণ কীরকম কম লাগে, তো সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, আমরা সকল ধরনের তথ্য পরামর্শ দিয়ে থাকি মাছ চাষের একমাত্র জন্য। সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও মিশ্র যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। এগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় বিক্রয় করা হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা কীভাবে চাষ করলে আপনারা অতি দ্রুত বাজারে বিক্রয় করতে চান। তো সম্মানিত ব্যাস, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা যে কোনো সময় পাওয়া যায়।